বিটরুট বিটরুট আমাদের রক্ত এবং ত্বকের জন্য উপকারী। বিটরুটের যেমন উপকার আছে, তেমনি বিটরুটের অপকারও আছে। আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বিটরুট নিয়ে।
বিটরুট নামে গাঢ় গোলাপি লালচে রঙের সবজিটি এখন আমাদের দেশে খুব একটা পরিচিত না।
বাজারে
বাজারে দেখলেও কিনতে চায় না অনেকেই।
শীত
শীতকালে এই সবজির উৎপাদন বেশি হলেও বর্তমান সব সময় এই সবজির দেখা মেলে।
ও
বিভিন্ন পুষ্টিগুণ ও ঔষধি গুণ সম্পন্ন এই সবজিটিকে সুপারফুডও বলা হয়ে থাকে।
এই কে
বিটরুট ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর একটি সবজি।
বিটরুট আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, তাই সুস্থ থাকার জন্য নিয়মিত বিটরুট খাওয়ার অভ্যাস করুন।
এবার একটু কথা বলে নিব তরুণ কৃষি উদ্যোক্তা রুস্তম আলী স্বাধীন ভাইয়ার সাথে। জানবো বিটরুটের পাইকারি দাম এবং বিটরুট সম্পর্কে কিছু কথা।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ রোস্তম আলী।
আপনি কি স্টুডেন্ট নাকি?
জি, আমি আবার অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করতেছি, ব্যবস্থাপনা বিভাগ, জয়পুরহাট সরকারি কলেজে।
আপনার কত শতাংশ জমির উপরে?
এটা আমার এখানে এই যে যে উপরে এবং নিচে দেখতেছেন, এটা হচ্ছে নব্বই শতাংশ জমির উপরে বিটরুট এবছর উৎপাদন হয়েছে। এবং এই বিটরুট বর্তমানে মার্কেটে ব্যাপক চাহিদা এবং এটা উপকারিতাও যথেষ্ট পরিমাণে, ঔষধি গুণসম্পন্ন একটা ফল।
হুম।
এবং এই ফলটা বাজারে অন্যান্য এখন দেখবেন বাজারে কপি পাঁচ টাকা চার টাকা পিস, কিন্তু এটা বর্তমানে কাঁচা পাইকারি হচ্ছে আশি টাকা নব্বই টাকা পাইকারি। খুচরা বাজারে একশো বিশ একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং এছাড়াও আমি এটা কাঁচা শুকনা ড্রাই ফর্মে, এছাড়াও পাউডার ফর্মে, এছাড়াও এবার প্ল্যানিং করতেছি বিটরুট সোপ তৈরি করব এবং ন্যাচারাল কালার হিসাবে, এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমি সেল করে থাকি বিটরুট।
আচ্ছা, আপনি বিটরুট চাষ করে কিরকম রেসপন্স পাচ্ছেন?
বিটরুট চাষ করে গত বছর আলহামদুলিল্লাহ, আমার গত বছর ছিল বিশ শতাংশের মতো বিটরুট, সেখান থেকে আমি অনুপ্রেরিত হয়ে আজকে এই পর্যায়ে এত, আমার এই বছর টোটাল প্রায় পাঁচ থেকে সাত বিঘার একটা প্রজেক্ট, মানে আমার এবং আমার বন্ধুদের মিলে ঐক্য প্রচেষ্টায় বিটরুট উৎপাদন। এবং এটা অন্যান্য ফসলের তুলনায় অল্প সময়ের মধ্যে হয়, প্রথমত সাড়া পায়, দ্বিতীয় হচ্ছে মার্কেটে চাহিদা ব্যাপক, এর জন্য এটা বেশি আগ্রহী। আর কৃষকদের এত অল্প সময়ে বেশি মুনাফা নেওয়ার জন্য আমি চাই যে প্রত্যেকটা কৃষক বিটরুট চাষ করুক, এবং এটা চাষ খুবই সহজ, অন্যান্য চাষাবাদের তুলনায় সহজ এবং বাজারের চাহিদা ভালো। জি অবশ্যই ইনশাল্লাহ, আমি ওনাকে বীজ এবং গাইডলাইন কখন কি প্রয়োগ করতে হবে, কোন সময় লাগাতে হবে, কোন সময় কীটনাশক প্রয়োগ করতে হবে, সব কিছু গাইডলাইন দেবো ইনশাল্লাহ।
করছেন
এটা আমি পাইকারি বর্তমান দিচ্ছি পঁচাশি থেকে নব্বই টাকা, আমার জয়পুরহাট জেলাতে পাইকারি চলতেছে।
বুঝুন। বিটরুট দিয়ে করতে পারেন রূপচর্চা। এই জন্য প্রথমে আপনাকে বিটরুটের রস বের করে তা মুখে লাগিয়ে অপেক্ষা করতে হবে দশ মিনিট। পর শুকিয়ে এলে তা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। এতে ত্বকে বলিরেখা থাকলে তা দূর হয়ে যাবে সহজেই।
বিটরুট শরীরের জন্য উপকারী হলেও একটানা নিয়মিত না খেয়ে সপ্তাহে চার পাঁচ দিন খাওয়া ভালো।
এক খেয়ে যাদের
নিম্ন রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য বিটরুট ক্ষতিকর।
তাদের বিটরুট
পাউডার একটি প্রাকৃতিক খাদ্য উপাদান, শরীরের জন্য আবার অনেক উপকারী।
যা এটি
সাধারণত রক্তচাপ, শক্তি বৃদ্ধি এবং শারীরিক সহনশীলতা বাড়াতে ব্যবহৃত হয়।
আর আজকে
আমি চলে এসেছি জয়পুরহাটের ভাতসা ইউনিয়নে মাঝে বাজার সংলগ্ন এলাকায়।
বড় চাইলে
আপনারাও বিটরুট ক্ষেত থেকে সরাসরি বিটরুট কিনতে পারেন পাইকারি দরে।
কে।